এসএসসি ২০২১-এর সকল পরীক্ষার্থীদের জন্য সরকার কর্তৃক শর্ট সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে। সবাই এখন একটু চিন্তিত, প্রিপারেশনটা কিভাবে নিব, কতটুকু পড়াশোনা করতে হবে, শর্ট সিলেবাসের মানেটা কি, সাজেশন কোথায় পাবো? এত শত প্রশ্নের উত্তর নিয়ে 10 Minute School হাজির হয়েছে একটা স্পেশাল ক্র্যাশ কোর্স নিয়ে। ইয়েস, এসএসসি ২০২১ সালের সকল পরীক্ষার্থীদের জন্য আমরা নিয়ে এসেছি শর্ট সিলেবাস ক্র্যাশ কোর্স। যেই ক্র্যাশ কোর্সটার জন্য আমরা একটা স্পেশাল এক্সক্লুসিভ ফেসবুক গ্রুপ তৈরি করেছি, যেখানে তোমাদের সাথে থাকবে আমাদের 10 Minute School এর মাস্টার টিচাররা, যারা এই শর্ট সিলেবাসের উপর ভিত্তি করে প্রতিটা সাবজেক্টের প্রতিটা টপিকের উপর লাইভ ক্লাস নিয়ে নেবে। যেসব লাইভ ক্লাসে তোমরা তোমাদের প্রশ্ন জিজ্ঞেস করতে পারবা, সেটার উত্তরও পেয়ে যাবা। এমনকি এই শর্ট সিলেবাসের কোন জায়গাটাতে গুরুত্ব দেওয়া উচিত, কোন জায়গাটা ঝালিয়ে নেওয়া উচিত, কোন জায়গাটা বারবার পড়ে মনে রাখা উচিত, সেটার উপর ভিত্তি করে আমরা তৈরি করেছি স্পেশাল লেকচার শিট। শুধু তাই নয়, শেষ মুহূর্তের প্রস্তুতি যাচাই করার জন্য তোমাদের জন্য থাকবে স্পেশাল মডেল টেস্ট, যে মডেল টেস্টের মাধ্যমে তোমরা নিজেদের অবস্থান যাচাই করে নিতে পারবে, এবং সলভ ক্লাসেস, কারণ আমরা জানি যে এখন এই মুহূর্তে অনেকেই প্রস্তুতি থেকে অনেক দূরে, তাই শেষ মুহূর্তে অনেক প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো তোমরা করতে পারবে এবং সলভ ক্লাসে তোমাদের যাবতীয় প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হবে। এই পুরোটা মিলেই আমাদের স্পেশাল ক্র্যাশ কোর্স, যেখানে থাকছে লাইভ ক্লাস, যেখানে থাকছে শর্ট সিলেবাসের উপর ভিত্তি করে লেকচার শিট, মডেল টেস্ট এবং সলভ ক্লাসেস। তাই এই কোর্সে জয়েন করতে এখনই নিচের বাটনে ক্লিক করো এবং জয়েন করে ফেলো 10 Minute School এর এসএসসি 2021 শর্ট সিলেবাস ক্র্যাশ কোর্সে।